হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় mesh রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, সবাই ভাবে কি mesh রাশির জাতকরা সর্বদা জিদ্দি আর রাগী হয়, কিন্তু সত্য এই হয় কি ওদের ভিতর এক মাসুম বাচ্চা লুকিয়ে থাকা হয়। এদের চার রাজ এই হচ্ছে। প্রথম রাজ, এই লোকরা নিজের কষ্ট কখনো প্রকাশ করে না, সর্বদা হাসতে থাকে, অথচ তারাই সব থেকে বেশি ভেঙে পড়া হয়। দ্বিতীয় রাজ, mesh রাশির জাতকরা যখন এড়ে যায় না, তখন পুরা দুনিয়াও ওদের আটকে রাখতে পারে না, কিন্তু ভিতর থেকে এরা শুধু ওই ভরসামন্দ করতে চায়। তৃতীয় রাজ, এরা কারোর বদলা নেয় না, বাস এত দূরে চলে যায় কি সামনেওয়ালা নিজেকে হারিয়ে দেয়। চতুর্থ রাজ, এদের প্যার গভীর হয়, কিন্তু অহংকারও অনেক তেজ হয়। এক একবার যদি মন ভেঙে যায় তাহলে পুনরায় ফিরে আসা মুশকিল হয়। যদি আপনারাও mesh রাশির জাতক হন তাহলে কমেন্টে এক দিল বানিয়ে অবশ্যই ছাড়বেন। হর হর মহাদেব।